আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখা যাচ্ছে খাঁচার একটা নতুন আপডেট করা হয়েছে। এই খাঁচাটা বানানো হয়েছে চব্বিশ বাই চব্বিশ সাইজের, উচ্চতাটা বেশি দেওয়া হয়েছে, প্রতিটা খোপের উচ্চতা আছে বিশ ইঞ্চি করে, তেলের লাইন সহ বিশ ইঞ্চি। এই যে দেখেন খাঁচাটার টেপিং ডোর দরজা, মানে বারান্দা সিস্টেম দরজা করা হয়েছে, কিন্তু রাউন্ড সিস্টেম করা হয়েছে। অন্যান্য খাঁচায় আমরা রাউন্ড সিস্টেম না, স্কোয়ার সিস্টেম দেখাইছি বারান্দা দরজাগুলা, এবার করা হয়েছে রাউন্ড সিস্টেম। এর আগে কোনো সময় এরকম খাঁচা বানানো হয়নি। এই ধরনের খাঁচাগুলা আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। এই দেখেন তারের গ্যাপগুলো দেওয়া আছে এক ইঞ্চি, আর নিচের তলাটা দেওয়া আছে পৌনে এক ইঞ্চি। খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খুলে যে কোনো জায়গায় সেটিং করা যাবে। এই খাঁচাটা যে বাই নিয়েছে উনি ফেন্সি কবুতর পালন করবে, কারণ খাঁচার সাইজ আছে চব্বিশ বাই চব্বিশ। এই দেখেন নাট ফিটিং পাট পাট খুলে রেখে দিতে পারবেন, চাইলে পার্টিশনগুলো লাগাইতে পারবেন, চাইলে খুললেও রাখতে পারবেন। চারতলার ভিতরে আট খোপ করা হয়েছে, টেরের লাইন আছে দুই ইঞ্চি, নিচের পায়া আছে পাঁচ ইঞ্চি। রং বাদে টেরে বাদে খাঁচাগুলো বিক্রি হয় একশো আশি টাকা কেজি দামে, প্রতি কেজি একশো আশি টাকা, একশো আশি, অনেকেই খালি আশি মনে করেন। এই ধরনের খাঁচাগুলা যদি কেউ নিতে চান তাহলে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন যে কোনো জায়গায়, কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। খাঁচাটা বানানো হয়েছে দশ নম্বর তার দিয়ে। এই যে পিছনের সাইডটা আপনাদের দেখাইতেছি, আমরা ঘুরিয়ে ফিরে চতুর্থ সাইডেই দেখাই আপনাদের, যেন বুঝতে কোনো কষ্ট না হয়। খাঁচার সাইজ চব্বিশ চব্বিশ, উচ্চতা টেরের লাইন সহ বিশ। যদি কাহারও লাগে তাহলে ফোন দিয়ে এখনই অর্ডার করুন, আমরা খাঁচাগুলো অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়েছি, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। একশো পাঁচ।